নেইমারের ফিটনেস মিশনে নেমেছেন ডক্টর মিরাকল। ব্রাজিলিয়ান ফুটবলের সুপারস্টার নেইমার মাঠে নামলেই গোল, অ্যাসিস্ট আর ম্যাজিক। কিন্তু গত এক বছর ধরে তার সঙ্গী শুধুই ইনজুরি আর অনিশ্চয়তা। হাঁটুর চোটে দলে থাকা না থাকার দোলাচলে যখন কেরিয়ারই আটকে যাচ্ছিল, ঠিক তখনই সামনে এলো এক আশার আলো। ডক্টর মিরাকল নামে পরিচিত সেই কিংবদন্তি চিকিৎসক Eduardo Santos. আজকের ভিডিওতে জানবো নেইমারের চিকিৎসায় কী করতে যাচ্ছেন ডক্টর মিরাকল, কেন তিনি ফুটবলে অলৌকিক ডাক্তার হিসাবে পরিচিত, আর নেইমারের বিশ্বকাপ স্বপ্ন সত্যি হওয়ার সম্ভাবনা কতটা। তো প্রথমে জানবো নেইমারের ইনজুরি জটিলতা নিয়ে। পুরো বছর ধরে একই গল্প, খেলার মাঝেই চোট, আবারও চোট। হাঁটুতে এমন সমস্যা তৈরি হয়েছে যে অপারেশন ছাড়া পুরোপুরি সুস্থ হওয়া যেন অসম্ভব হয়ে উঠেছিল। তবুও সান্তোসের হয়ে শেষ 4 ম্যাচে নেইমার দেখিয়েছেন তার পুরনো রূপ। 4 ম্যাচে 5 গোল, একটি অ্যাসিস্ট। এই পারফরম্যান্সই রেলিগেশন জোন থেকে সান্তোসকে বাঁচিয়েছে। কিন্তু সমস্যা একটাই, ফিটনেস নেই। আর ফিটনেস ছাড়া বিশ্বকাপ দলে নেওয়ার সুযোগ নেই। Carlo Ancelotti স্পষ্ট জানিয়েছেন, 100% ফিট না হলে দলে জায়গা নেই। Eduardo Santos কে মিরাকল ডাক্তার বলা হয় কেন? কারণ তিনি বিজ্ঞান আর বিকল্প চিকিৎসা মিশিয়ে অসংখ্য খেলোয়াড়কে দ্রুত সুস্থ করেছেন। তার চিকিৎসার সবচেয়ে অলৌকিক ঘটনা 2015 সালে ডেভিড লুইস 8 থেকে 10 সপ্তাহ মাঠের বাইরে থাকার কথা ছিল, কিন্তু সান্তোসের চিকিৎসায় তিনি 10 দিনের মধ্যেই মাঠে ফিরেছিলেন। এছাড়াও তিনি কাজ করেছেন হাল্ক, অস্কার, ফিলিপে কুতিনহো আরও অনেকের সঙ্গে। সান্তোস যেভাবে দ্রুত সুস্থতা ফিরিয়ে আনেন, নেইমার যেভাবে চাপ সহ্য করে খেলতে পারেন এবং আনচেলত্তির কড়া নির্দেশনা, সবকিছুর দিকে নজর রাখলে নেইমারের বিশ্বকাপ খেলার সম্ভাবনা এখন আগের চেয়ে বেশি। কেননা এখন তিনি চিকিৎসায় আসেন এমন একজন মানুষের কাছে যাকে ফুটবলের অলৌকিক ডাক্তার বলা হয়। নেইমার ফিরে আসুক তার পুরনো রূপে, এটাই সকল ভক্ত সমর্থকদের চাওয়া। খেলার সকল প্রকার আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।